আপনারা শিকড়টিও দেখতে পাচ্ছেন, গাছটিও দেখতে পাচ্ছেন। তো গাছটি হয়তো আমি আনতে পারিনি, গাছের পাতা এনেছি। আর এই পাতাগুলোর সাথে আমরা সবাই কিন্তু পরিচিত, আমরা ম্যাক্সিমাম সবাই পরিচিত। এই গাছটির একটি সুন্দর নাম রয়েছে এবং নামটি হলো শিমুল গাছ। অনেকে এটাকে পাকড় গাছ বা পাকড়া গাছও বলে থাকে। শিমুল গাছ বলতে যে শিমুল গাছে তুলা দিয়ে বালিশ এবং বিভিন্ন ধরনের আরামপ্রদ আরামদায়ক বিছানা তৈরি করা হয়, তো সেই শিমুল গাছ। তো এই শিমুল গাছ আমাদেরকে সংগ্রহ করতে হবে, শিমুল গাছের শিকড়। তো শিমুল গাছের কিন্তু বড় গাছের শিকড় নিলে হবে না, তার কারণ মূলের সাথে থাকা শিকড়টা আমাদের লাগবে। এজন্য অবশ্যই যত ছোট শিমুল গাছ আমরা সংগ্রহ করতে পারবো তো আমাদের ততই উপকারে আসবে। তো আপনারা ভিডিওতে যে শিকড়টি দেখতে পাচ্ছেন ঠিক এমন ধরনের শিকড় আপনাদেরকে সংগ্রহ করতে হবে। তো এটা একটু বড় হয়ে গেছে, তো আপনারা যদি সম্ভব হয় তাহলে এর থেকে আরো ছোট গাছ, অর্থাৎ গাছ শিমুল গাছ দেখলে গাছটা যদি এক হাত পরিমাণে লম্বা হয়ে থাকে বা দুই হাত পরিমাণে লম্বা হয়ে থাকে বা তিন হাত পরিমাণে লম্বা হয়ে থাকে, তো এমন ধরনের একটি শিমুল গাছ আপনি খুঁজে নেবেন। আপনি যদি মনে করেন যে না, আপনি শিমুল গাছ খোঁজাখুঁজি করবেন না, সেক্ষেত্রে আপনি এটা হেকিম কবিরাজের দোকানে যাবেন, বাজারে যে একটু খোঁজ করবেন, তারাও শিমুলের শিকড়, শিমুলের মূল বিক্রয় করে, তো সেখান থেকেও কিনে আনতে পারেন। তবে সেখানে আপনি টাটকাটা পাবেন না, সেখানে হয়তো শুকনাটা পেতে পারেন। তবে শুকনাটা আপনি খেতে পারবেন, শুকনাটা পানি দিয়ে ভিজিয়ে মিশ্রির সাথে খেতে হবে। এটাও সকালবেলা খাবেন, আপনারা উপকার পাবেন। আর আপনাদের সব থেকে ভালো হয় আপনারা যদি নিজে কষ্ট করে বাড়ির আশেপাশে বা জঙ্গলে, পতিত জমিতে, বিভিন্ন বাগানের মধ্যে যেখানে শিমুল গাছ আছে তার চারিপাশে খোঁজ করবেন, অবশ্যই 100% শিমুল গাছের ছড়াছড়ি, সেখানে শিমুল গাছ আপনি অনেকগুলো শিমুল গাছ পাবেন। তো যাই হোক, ছোট শিমুল গাছের একটি মূল যখন আপনি তুলতে যাবেন, তো মূলটি তুলতে গেলে অবশ্যই আপনাকে কোদাল বা কাঁচি, নিড়ানি বা শাবল বিভিন্ন কিছু কিন্তু ব্যবহার করতে হবে। এই জন্যই ব্যবহার করতে হবে যে আমি আপনাদেরকে একটু বিস্তারিত ধারণা দিয়ে দিই যে মনে করেন যে এই হলো আমাদের শিমুল গাছটি, আমাদের এক হাত লম্বা শিমুল গাছটি। তো এই গাছটি যদি আপনি এভাবে ধরে যদি আপনি টান দেন, তাহলে কিন্তু গাছটির এই যে গাছটির যে মূল আছে, মূলের গোড়া থেকে ছিঁড়ে চলে আসবে। তার কারণ এই শিমুল গাছ যত ছোটই হোক না কেন, এই গাছটির শিকড় সর্বনিম্ন হাফ হাত বা এক হাত পরিমাণে, এই যে দেখেন এটা কত বড় লম্বা এটা। তো আমাদের কিন্তু একদম এই যে লাস্ট যে অংশটা দেখতে পাচ্ছেন শিকড়ের, এই লাস্ট অংশ পর্যন্ত আমাদের লাগবে। কেননা আমরা শক্ত যে অংশ শিমুলের সেগুলো নিব না। তো দেখেন এখানে আমি একটু ট্রাই করে দেখি, দেখেন এখানে একটু শক্ত হয়ে গেছে, তো আমরা শক্তগুলো নিব না, আমরা নরম অংশে চলে যাব। হ্যাঁ, এই যে এখানে নরম। আর আপনারা যখন এর থেকে ছোট শিমুল গাছ সংগ্রহ করবেন তখন আপনারা এই দেখেন দেখেন এটা খুবই নরম। তো এখানেও আমি ট্রাই করে দেখব, হ্যাঁ এখান থেকেও নেওয়া যাবে। তো দেখি কেটে কেটে দেখি যে শক্ত মানে এক থেকে একদম নরম অংশ কোন পর্যন্ত আছে। তো দেখেন এখানেও নরম। তো তারপরও আমি এগুলা হয়তো একটু বেশি শক্ত, তো ওই বেশি শক্ত শিকড় আমি নিব না, আমি এই যে এই অংশটি নিব। এবং এখান থেকে যে দেখতে পাচ্ছেন মসৃণ, এগুলা খুবই নরম এবং খাওয়ার জন্য খুবই উপযোগী। তো এখন প্রশ্ন হলো এই শিকড়, শিমুলের এই শিকড় আপনি কতটুকু করে কখন খাবেন? এটা আপনি প্রতিদিন সকালবেলা উঠবেন, উঠে স্নান সেরে নেবেন। স্নান সারার পরে বাসি পেটে আপনি এই যে যতটুকু খেতে পারবেন, তবে সব থেকে ভালো হয় আপনি 2 কর পরিমাণে, এই যে দেখতে পাচ্ছেন 1 কর 2 কর, তো 2 কর পরিমাণে খাবেন। আর শিকড় যদি আরো মোটা হয় তাহলে সেক্ষেত্রে আপনি 1 কর বা হাফ কর পরিমাণে, এই যে এমন হলে 1 কর বা হাফ কর পরিমাণে খাবেন আপনি। এবং অবশিষ্ট শিকড় আপনি রেফ্রিজারেটর বা ফ্রিজের ভিতরে সংরক্ষণ করে রাখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এটা, তো এটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এটা আপনি খেয়ে নেবেন। এটা কিন্তু খুবই সুস্বাদু খেতে, দেখতে পাচ্ছেন। তো এর ভিতরের যে অংশটা শিকড়ের, এই অংশটা আমাদেরকে খেতে হবে। তো আপনি আরো যত ছোট গাছের শিমুলের শিকড় সংগ্রহ করবেন তত আঁশের পরিমাণ কম হবে, খেতেও সুস্বাদু এবং